Hello friends, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। ভালো থাকবে, সুস্থ থাকো, আমার Shakti mantra চ্যানেলের সঙ্গে থাকো। হিন্দু সনাতন যে ধর্মাচরণ, যে পুজো পাঠ, কি বৈদিক কি তান্ত্রিক কি পৌরাণিক, অর্থাৎ প্রধান পূজার ক্ষেত্রে যেমন দুর্গাপূজা বলো, কার্তিক পুজো বা জগদ্ধাত্রী পুজো, শীতলা পূজা, মা মনসা পুজো, যে কোনো ইচ অ্যান্ড এভরি প্রধান ঘট দেবী ঘট স্থাপনের, অর্থাৎ সর্বতভদ্রমণ্ডল হোক বা অষ্টদল পদ্মের মধ্যেই হোক, স্থাপনের মধ্যে এই যে আমাদের ঘটের উদ্দেশ্যে, দেবী ঘটের উদ্দেশ্যে একটু প্রণাম নিবেদনের একটা ব্যাপার আছে। অর্থাৎ ত্রিপত্র কুশ দ্বারা দেবী ঘট স্থাপনের পরে একটু জোর হাতে, অর্থাৎ ফুল, চন্দন, বেলপাতা, দুব্বা, অক্ষত অর্থাৎ আতপ চাল ইত্যাদি নিয়ে যজমান বা যজমানের প্রধান হোতা হিসাবে নির্বাচিত বা প্রতিনিধিত্ব যে করবে তাকে সঙ্গে নিয়ে হোতা, পুরোহিত বা পূজক বলবেন, ওম সর্বতীর্থময়ং বারি সর্বদেবা সমন্বিতম ইদম ঘাটং সমারূহ তিষ্ঠ দেবী গণেশঃ। অর্থাৎ হে বিশুদ্ধ জল, সর্বতীর্থময়, সমস্ত দেবতাদের সাথে তুমি যুক্ত হয়ে আছো। হে দেবী, তুমি ঘটে অন্যান্য দেবদেবীদের সঙ্গে অধিষ্ঠান করো, অবস্থান করো। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পরে একান্ত অনুরোধ, কমেন্টস করবেন, লাইক, সাবস্ক্রাইব, অধিক অধিক মানুষের কাছে শেয়ার করুন। আজ এ পর্যন্তই।